আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিন্ন রকমের ইফতারের আয়োজনটা আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে শরবতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেলের শরবত। আর শরবতটি খেতে দারুণ মজা। আমাদের বাসার দুইজন মেম্বার এই বেলের শরবত খুব বেশি পছন্দ করে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটো গ্লাসের মধ্যে এই বেলের শরবত ঢালা হচ্ছে। আজকে আমাদের ইফতারিতে ছিল খুদের ভাত আর বিভিন্ন রকমের ভর্তা। এইখানে যে খুদের ভাতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দাদির জন্য, আর এইটাতে আমাদের বাকি যত সদস্য ছিলাম আমরা এখানে, তাদের জন্য আলাদা করে রান্না করা হয়েছে। সবার প্লেটে আমার চাচি সবাইকে সার্ভ করে দিচ্ছিল। প্লেটে আগে থেকে আপনারা দেখতে পাচ্ছেন শসা, লেবু, গাজর, তারপর হচ্ছে পেঁয়াজও এগুলো ছিল। এখন একটা একটা করে বিভিন্ন যে ভর্তাগুলো ছিল ওগুলো আমরা সবাই নিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে ডিম ভর্তা, তার আগে আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে শুটকি ভর্তা। এইটা হচ্ছে কালো জিরা ভর্তা। এইটা আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল ভর্তা। সো এটাই ছিল আজকে আমাদের ইফতারিতে। তো আমরা এগুলো খুব মজা করে খেয়েছি। প্রতিদিন ইফতারিতে একরকম খাবার খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে না, তার জন্য মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা উচিত। তো আমরা কিছু ডিফারেন্ট কিছু ট্রাই করেছি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। ইফতারি শেষ করে মহুয়া চিন্তা করলো সবার জন্য কাঁচা আমের শরবত বানাবে। সো ওইখানে পুদিনা পাতা, মরিচ, বিট লবণ, লবণ, তারপর চিনি আর হচ্ছে আম। সো কুচি কুচি করা যে আমগুলো ছিল সেগুলোকে ও ব্লেন্ডারের মধ্যে রাখছে ব্লেন্ড করার জন্য।
এরপর মরিচ, পুদিনা পাতা, বিট লবণ, কিছুটা লবণ, আর তারপর চিনি মেশানো হচ্ছে। আর সবশেষে পানি মিক্স করানো হচ্ছে। আর সবগুলো একসাথে ব্লেন্ডারে ঢেলে এখন সবগুলোকে একসাথে ব্লেন্ড করা হচ্ছে। ব্লেন্ড করার পর এটার মধ্যে বরফ অ্যাড করা হচ্ছে, যাতে এটা খেতে অনেক বেশি ঠান্ডা ঠান্ডা লাগে এই গরমের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা আমের শরবতের ফাইনাল লুক, যেটা খেতে দারুণ মজা লেগেছিল। আর গরমের মধ্যে ঠান্ডা এই কাঁচা আমের শরবত খেয়ে আসলে খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।